আমরা আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী 3-এর 10 নম্বর সমস্যাটি সমাধানের চেষ্টা করব। সমস্যাটি হচ্ছে, একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 40 মিটার, পুকুর পাড়ের বিস্তার 3 মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করা। এখন তথ্য অনুসারে আমরা একটু এই চিত্রের দিকে একটু লক্ষ্য করব। এখানে পুকুর পাড়ের দৈর্ঘ্য 60 মিটার দেখানো হয়েছে, প্রস্থ 40 মিটার দেখানো হয়েছে এবং চারিদিকে যে পাড় আছে পুকুরের চারিদিকে সেটা হলো 3 মিটার প্রশস্ত। এখন পুকুরের দৈর্ঘ্য প্রস্থ বলতে আমরা কি বুঝি? যে অংশটুকুতে পানি থাকে তার দৈর্ঘ্য আর প্রস্থই হচ্ছে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ। আর চারিদিকে যে উঁচু স্থানটা থাকে যেখানে দাঁড়িয়ে পুকুরের পরিচর্যা করা হয় অথবা হাঁটাচলা করা হয় সেইটাকে বলে পুকুরের পাড়। এখন এখানে পুকুরের দৈর্ঘ্য 60 মিটার, পুকুরের প্রস্থ 40 মিটার, আমরা এইভাবে আলাদা করে লিখব, লিখে পুকুরের ক্ষেত্রফল বের করে নেব। তাহলে পুকুরের ক্ষেত্রফল সমান কি? পুকুরের দৈর্ঘ্য গুণ পুকুরের প্রস্থ। যেহেতু পুকুরটি আয়তাকার, তাহলে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি এখানে আমরা ব্যবহার করব। এখানে পুকুরের দৈর্ঘ্য হচ্ছে 60, প্রস্থ গুণ প্রস্থ হচ্ছে 40, 60 আর 40 গুণ করলে 2400 বর্গমিটার। আবার পাড় সহ পুকুরের দৈর্ঘ্য সমান 60 যোগ 3 যোগ 3 সমান 66 মিটার। আচ্ছা, এখানে 3 যোগ 3 কেন করা হয়েছে? পুকুরের দৈর্ঘ্য দুই দিকেই দৈর্ঘ্য বরাবর 3 মিটার প্রশস্ত পাড় রয়েছে, এই জন্য 3 যোগ 3। এবার পাড় সহ পুকুরের প্রস্থ 40 যোগ 3 যোগ 3 সমান 46 মিটার। এখানেও 3 যোগ 3 করা আছে একই কারণে, যেহেতু প্রস্থের দুই দিক বরাবরই 3 মিটার প্রশস্ত পাড় রয়েছে। এরপরে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল আমরা বের করবো। তো পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বের করবো, পাড় সহ দৈর্ঘ্য গুণ পাড় সহ প্রস্থ সমান গুণ করলে হয় 3036 বর্গ মিটার। এই যে 3036 বর্গ মিটার পেলাম, এটার মধ্যে পাড় আছে, অর্থাৎ পাড় এবং পুকুরের ক্ষেত্রফল এটা। আর এই যে 2400, এটা কেবলমাত্র পুকুরের ক্ষেত্রফল, এটার মধ্যে পাড় নাই। তাহলে এই 3036-এর মধ্যে যদি আমরা 2400 বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল 3036 বিয়োগ 2400 বর্গমিটার, বিয়োগ করলে হয় 636 বর্গ মিটার। এইটাই হলো পুকুর পাড়ের ক্ষেত্রফল। উত্তরটা আলাদা করে লিখবা অবশ্যই, নির্ণেয় পাড়ের ক্ষেত্রফল 636 বর্গমিটার, এটাই হলো উত্তর। আশা করি তোমরা সমস্যাটি বাড়িতে একা একা প্র্যাকটিস করবা এবং এইরূপ আরও যে সমস্যা আছে সেগুলাও এইভাবে সমাধানের চেষ্টা করবা। আজকের ভিডিওটি তোমাদের কাজে লাগবে আমি আশা করছি। ধন্যবাদ সবাইকে।